নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Piu's Songsar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছ চান টান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আমরা বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। আর আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি ছুটির দিন, তো সবার কাজের থেকে একটু ছুটি পেয়েছে। তো এদিকে বৌদিরা আছে আর ওদিকে নৈরীতি, নৈরীতির বর। তো আমরা মোট আটজন বেরিয়ে পড়েছি।
আমার আমার তো হবে, আমার অষ্টমী অবধি ডিউটি।
চলো নেমে গেছি বর্ধমানে। আর বর্ধমান আসা আমাদের মেন উদ্দেশ্য হলো মা সর্বমঙ্গলার পুজো দেওয়া। আর বর্ধমান স্টেশনটা আমার যেন সবসময় কেমন গুলিয়ে যায়, মানে এদিকে নামলে মনে হয় ওই দিকটা যেন চিনি না, কেমন একটা লাগে। কিন্তু অনেকবারই আমি বর্ধমানে আসা যাওয়া করি, দেখেছো তোমরাও ভিডিওতে যে সমানে মানে এরকম ভিড় সব সময় পাওয়া যায়। তো কোনো রকম করে ওভারব্রিজে উঠলাম, উঠে এই দিকটা পেরিয়ে এলাম, অত ভিড় ঠেলে মানে বাইরে বেরিয়ে এলাম। এসেই দেখলাম আখের রস, আর আমরা উপোস ছিলাম, আখের রস খেয়ে নিলাম একটু। তারপর ওখান থেকে টোটো নিলাম, ফল নিয়ে নিলাম, পাঁচ ফল কিনে নিলাম। তারপর টোটো নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এসে নেমে গেছি সর্বমঙ্গলাতলা। আর এই দেখো পুরনো রাজবাড়ি, মানে রাজার এই ঠাকুরটা বর্ধমানে যে যিনি রাজা ছিলেন তিনি প্রতিষ্ঠিত করেছিলেন মা সর্বমঙ্গলার। তো প্রথমে তো আমি এই ধনেশ্বরী লক্ষ্মী মন্দিরটাকে আমি ভেবেছিলাম যে এটা হয়তো, কিন্তু না, তারপরে জানা গেল যে ওই যে পুরনো বাড়িটা ওটাই। আর এই যে এই মহিলার কাছ থেকে ডালা কিনতে এসে খুবই মানে আমার তো একদম ভালো লাগেনি ব্যবহারটা, মানে উনি যেটা বলবেন সেটাই, সেই জন্য আমি এনার কাছ থেকে না নিই, দাদা এখান থেকে নিয়েছিল, কিন্তু আমরা আমি এখান থেকে না নিয়ে এই যে এই পাশের দোকান থেকে আমি ডালাটা নিয়ে নিলাম। আর এই দিক দিয়েই এখন আমরা মন্দিরে প্রবেশ করলাম।
আর আমরা এসে লাইনে দাঁড়িয়ে গেলাম। এখানে পুজো দেওয়া খুবই সহজ, লাইন সেরকম নয়, চার তিন চারজন মতো আছে আর কি সামনে, তো ওদের হয়ে গেলেই আমরা পুজোটা দিয়ে দেবো। এখন সবাই মিলে লাইনে দাঁড়িয়ে গেছি।
কি নাম?
জয়দেব মুখার্জি, ঈপ্সিতা মুখার্জি,
জয়দেব মুখার্জি, ঈপ্সিতা মুখার্জি, ভরদ্বাজ আর কবিতা মুখার্জি ভরদ্বাজ গোত্র।
কবি কবিতা মুখার্জি, ভরদ্বাজ গোত্র।
ওর তো টানা স্বভাব তো জানি না নাকি? তুই আটকাতে পারবি? ওকে দুটো ঢুকিয়ে দিয়ে জাম করে দে।
তো নামগোত্র দিয়ে খুব ভালোভাবে এখানে পুজো দেওয়া হয়। আর পুজোটা দিয়ে আমরা এই দিকে চলে এলাম, সাইড দিকে। এইদিকে এসে অঞ্জলি দেওয়া যায়।
নমো বিষ্ণু,
ঠিক আছে, দেখি একটু।
আরে ভিডিও।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। জয়ন্তী
হয় মা কালী হয়।
পুজো দিয়ে চলে এলাম আমরা, এটা পুজো দেওয়া হয়ে গেল। এখন আমরা যাচ্ছি হচ্ছে
উমা, তাহলে আমি আমি এক জায়গায় গাছে বাঁধবো, ঠিক আছে, যেখানে দেখতে পাবো।
রামেশ্বর,
নগর আছে রামেশ্বর
রামেশ্বর,
বাবা মহাদেব। ভিতরটা আসছেই না অন্ধকার।
মিত্রেশ্বর।
মিত্রেশ্বর, এটা ভিতরটা আসছেই না।
কমলেশ্বর।
আর এইদিকে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, সব ফুলের কিন্তু নাম জানি না। এই দিকটায় গোলগুলো একদম যেন মানে সেই জল জল করছে, এত বড় আর এত সুন্দর সুন্দর গোলাপ, চন্দ্রমল্লিকা আছে, তার সঙ্গে শীতকালীন নানা রকম ফুল আছে, ফুলগুলোর নাম জানি না। বেশ সুন্দর করে সুন্দর ফুল দিয়ে বেশ ভালো লাগছে। আমরা ওখানে দাঁড়ালাম, একটু ছবি টবি তোলা হলো। আর এটা হচ্ছে এখানে আগে বলিদান হতো, এখন আর বলিদান হয় না, উঠে গেছে। আগে এখানটায় বলিদান হতো।
বাবা, সাংঘাতিক ব্যাপার।
আর এখন আমরা চলে এলাম মা লক্ষ্মী মন্দির, যে মন্দির বলে ভুল ভেবেছি, মানে ভুল করে ফেলেছিলাম, যেটাই হচ্ছে মা সর্বমঙ্গলা মন্দির, কিন্তু মা লক্ষ্মীর মন্দির। চলো দেখে নিই ভিতরটা।
দিদি একটা স্টিল ফটো নিও।
আর এটা হচ্ছে মেন মন্দিরের নাট মন্দির। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে দুপুরে ভোগ খাওয়ার, মায়ের প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে। সেটা পঞ্চাশ টাকা দিয়ে কুপন কাটতে হয়, আগে থেকে না কাটলে না। বারোটার মধ্যে যদি কেউ মনে করে যে কুপন নেবে তাহলে এখানে প্রসাদ খাওয়া যায়। আমরা সবাই এসেই এখানে কুপন কেটে নিয়েছিলাম। আর এখন আমরা ওয়েট করছি কখন প্রসাদ দেবে।
একটা স্টিল।
আর এখানে এসে একটা ব্যাপার লক্ষ্য করলাম, সেটা হচ্ছে অন্য কোনো মন্দিরে দেখি মায়ের কাছেই ভোগ নিবেদন করা হয়, এখানে দেখলাম মাকে নিজের মানে স্বয়ং মাকে নিয়ে যাওয়া হলো ভোগ ঘরে, মানে ভোগ মন্দিরে, সেখানে গিয়ে মা ভোগ গ্রহণ করলেন।
হুম হুম।
তো এটা আমার কাছে একদম নতুন, মানে নতুনত্ব লেগেছে। ভিডিও করা নিষেধ ছিল বলে আমি এটা ভিডিও করতে পারিনি। এখন আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে। তো প্রথমে প্রসাদে দিল হচ্ছে আলু ভাজা, লাল শাক ভাজা, তারপরেই দিল পোলাও, আর তারপর দিয়েছিল ভাত, বাঁধাকপির তরকারি, আর একটা পাঁচ মেশালি তরকারি ছিল, আর তার সঙ্গে ছিল বিউলির ডাল, চাটনি আর পায়েস। তো আমরা সেখান থেকে খেয়ে আবার টোটো করে নিলাম। আমরা যাচ্ছি অন্য এক জায়গার উদ্দেশ্যে, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য সেটা আজকে দিলাম না, সেটা আবার অন্য ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকের মতো এখানেই শেষ করব, পরে আবার অন্য ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সবাই অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।